দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং সাথে সাথে রমজান মাসের শুভেচ্ছা সবাইকে। আজকে যেহেতু প্রথম রোজা আমাদের এইখানে, তো যাই হোক দর্শক, কথা বলতে চাচ্ছিলাম চারটা টিম নিয়ে। এক হচ্ছে আপনার অস্ট্রেলিয়া, সেকেন্ড ইন্ডিয়া, তৃতীয়ত সাউথ আফ্রিকা, চতুর্থত নিউজিল্যান্ড। এই চারটা স্পেশাল টিম আসলে, এই চারটা পার্টিকুলার টিমকে নিয়ে কথা এই কারণেই বলতে চাচ্ছি যে দেখেন, এই চারটা টিম কিন্তু লাস্ট যে আইসিসি তিনটা চারটা ইভেন্ট হয়েছে, সেই তিনটা ইভেন্টে কিন্তু এই চারটা টিমই আপনার সেমিফাইনালিস্ট ছিল। আপনি মিলায় নেন, আপনি মিলায় নিতে পারেন, আপনি আহ দেখতে পারেন। আপনি ওডিআই ওয়ার্ল্ড কাপের কথা যদি চিন্তা করেন দুই হাজার তেইশ সালে এই চারটা দলই আপনার সেমিফাইনালিস্ট ছিল। তারপরে যদি আপনি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা চিন্তা করেন, এই চারটা দলই আপনার সেমিফাইনালিস্ট ছিল। এই যে চ্যাম্পিয়ন্স ট্রফি, চ্যাম্পিয়ন্স ট্রফি, এই চ্যাম্পিয়ন্স ট্রফির চার সেমিফাইনালিস্ট কারা? এই চারটাই তো ঘুরে ফিরে, তাই তো? অস্ট্রেলিয়া, ইন্ডিয়া, নিউজিল্যান্ড আর হচ্ছে আপনার সাউথ আফ্রিকা। এখন আমার প্রশ্ন হচ্ছে যে ক্রিকেট কি এই চারটা দলের মধ্যে সীমাবদ্ধ থাকবে? এই চারটা টিমই কি ঘুরে ফিরে বারবার সেমিফাইনাল ফাইনাল খেলবে? তাতে করে কি ক্রিকেটের আসলে মজাটা থাকে? এমনিতেই ক্রিকেটের দলই তো মাত্র কয়েকটা দল নিয়ে অ্যারেঞ্জ করা হয়। আমার কাছে আহ এই বিষয়টা যখন দেখলাম যে যে চারটা দলই শুধুমাত্র সেমিফাইনাল খেলতেছে, বারবার উঠতেছে, আর মানে কেমন জানি ক্রিকেটের প্রতি মজাটা হারায় ফেলতেছি। কেন জানি কোথায় ক্রিকেটের প্রতি মজাটা হারিয়ে ফেলতেছি, কারণ ঘুরে ফিরে বটের তল একটা বিষয় থেকে যায়। এই চারটা টিম ছাড়া আর কেউ আসতে পারে না, এই চারটা টিম ছাড়া আর কোনো টিম কি ক্রিকেট খেলা শিখে নাই, আর চারটা টিম ছাড়া কোনো টিম আহ উপরের দিকে যাইতে পারে না। মানে এত লো লেভেল হয়ে গেছে কি ক্রিকেটের? England, Pakistan, West Indies, Sri Lanka, মানে কেউ আসলে ভাই ক্রিকেটটাকে ঠিক মতো খেলতে পারতেছে না। বাট তাদেরকে আসলে কথা সেটা না, কথা হচ্ছে ক্রিকেটের মান ভাই দুর্বল হয় নাই, দুর্বল হয়েছে গিয়া যে সমস্ত দেশগুলা, যারা আমরা এই যে বাংলাদেশ আছি, আমাদের মতো যে সমস্ত দেশের ক্রিকেটাররা আছেন বা যে সমস্ত দেশের ক্রিকেটের অবকাঠামো খুবই দুর্বল, খুবই দুর্বল, তারাই আসলে দুর্বল হয়ে গেছে। কিন্তু এই যে যে চারটা দল আপনার সেমিফাইনালে যাচ্ছে, প্রতিবার বারবার যাচ্ছে, তারা কিন্তু তাদের অবকাঠামোগুলো একদম ঠিকঠাক করে রাখছে। আপনি খেয়াল করবেন, খবর নিয়ে দেখেন, এই সমস্ত দেশে ক্রিকেটটাকে কোন কোন পর্যায়ে কোন কোন পর্যায়ে এই ধরনের ক্রিকেট গুলোকে চর্চা করা হয়। এদের দেশে দেখবেন লিগের অভাব নাই, এদের দেশে দেখবেন আপনার টুর্নামেন্টের অভাব নাই, জায়গায় জায়গায় টুর্নামেন্ট অ্যারেঞ্জ করে বসে থাকে এরা। মানে একটু সুযোগ পেলেই ক্রিকেট টুর্নামেন্ট অ্যারেঞ্জ করে, একটু সুযোগ পেলেই ক্রিকেট টুর্নামেন্ট অ্যারেঞ্জ করো, যেটা আসলে আমাদের দেশে কালে ভদ্রে হয় ভাই। আমাদের দেশে কালে ভদ্রে হয়। যেমন ধরেন সাপোজ আমাদের বাংলাদেশে শুধুমাত্র একটা ক্রিকেট আয়োজন হয় ওয়ানডে কাপের, সেটা হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগ, পঞ্চাশ ওভারের ক্রিকেট খেলে ঢাকা প্রিমিয়ার লিগ একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ হয়। তাহলে আপনি একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করে পঞ্চাশ ওভারের জন্য ভালো প্লেয়ার আপনি কোত্থেকে বের করবেন? এটা হচ্ছে আমাদের একটা দুর্বলতা। তবে হ্যাঁ, এই যে দেশগুলা যে যাচ্ছে না, বারবার যাচ্ছে, একটা সময় হয়তোবা এরকম থাকবে না, চেঞ্জ হতে পারে। আমার কাছে মনে হয় যেন দুই হাজার সাতাইশেও চেঞ্জ হয়ে যেতে পারে। ওয়ার্ল্ড কাপ আসতেছে দুই হাজার সাতাইশে, ওই সময় চেঞ্জ হয়ে যাইতে পারে, এটা আমার কাছে মনে হয়। তবে কাকে কে যাবে, কারা যাবে সেটা আমি বলবো না, but there is a very good chance for team Afghanistan. কারণ আফগানিস্তানের ক্রিকেটিং অবকাঠামো ভাই অনেক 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 উন্নত, বা অনেক উন্নত করার চেষ্টা তারা করতেছে, চালিয়ে যাইতেছে। তারা ক্রিকেটটাকে মানে কি বলে মডিফাই করার চেষ্টাটায় আছে। আপনি জানলে অবাক হবেন যে আফগানিস্তানের মতো একটা দেশে আমাদের চাইতেও, আফগানিস্তানের মতো একটা দেশ বলতে কি, আফগানিস্তান তো ভাই আমাদের চাইতে বড় দেশ, বড় দেশ, কিন্তু তাদের ফ্যাসিলিটিসটা কিন্তু আমাদের মতো এত বেশি না ভাই। তাদের ক্রিকেট বোর্ড কিন্তু আমাদের মতো এত টাকা পয়সার মালিক না, কিন্তু তারপরেও তাদের কিন্তু আপনার কি বলে সাতটা টুর্নামেন্ট চলে মানে একটা দেশের মধ্যে। তাদের হয়তো অনেকগুলো স্টেডিয়াম নাই, কিন্তু তাদের প্রত্যেকটা প্রদেশে যাতে ক্রিকেট খেলা যায় এরকম করে ক্রিকেটিং আবহ তৈরি করে মাঠ তৈরি করা আছে, যাতে করে ক্রিকেটাররা বের হয়। এরকম ফ্যাসিলিটিস কিন্তু আমাদের দেশে নাই। তো বিভিন্ন ধরনের ফ্যাসিলিটিস তৈরি করা যাইতে পারতো আমাদের দেশে, কিন্তু সেটা তৈরি করা সম্ভব না। তৈরি করা সম্ভব না কারণ হচ্ছে কি কি তাহলে তো দেশের ক্রিকেটটা উন্নতি হয়ে যাবে। দেশে ক্রিকেট উন্নতি হয়ে গেলে তো ঝামেলা, তাই না? তো এই হচ্ছে আসলে ব্যাপার স্যাপার, এগুলা নিয়ে আহ বলার মতো তেমন কিছু আর নাই। যে আর অবকাঠামো উন্নয়ন না হলে আসলে এই চারটা টিমই বারবার সেমিফাইনাল ফাইনাল খেলতে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।